এখানে কিন্তু এই যে জেলি রোগটা দেখা যায়, সেই রোগটা কিন্তু থাকবে না। এই যে আমি পটাশিয়াম পারমানেন্টটা দেওয়ার কারণে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে আমার অ্যাকোয়াপনিক্সের বাগানটা আমি আপাতত বন্ধ রাখছি সেই কারণে, কারণ আমার অ্যাকোয়াপনিক্সের বাগানের যেই অর্গানিক সার এবং মাছ প্রয়োজন পর্যাপ্ত এনাফ না, সেই কারণেই কিন্তু আমি আপাতত বন্ধ রাখছি। কিন্তু আমার এই মাছের ট্যাঙ্কের যে ভিয়েতনামি কৈ মাছগুলো ছিল, কৈ মাছের যেই জেলি রোগটা আছে, শীতকালে যে জেলি রোগটা হয় সেই জেলি রোগটা কিন্তু হয়েছে। কিন্তু মাছের ট্যাঙ্কে একেবারে অল্প পরিমাণে পানি থাকার কারণে মাছগুলো নষ্ট হয়ে গেছে। তো আজকে আমি পটাশিয়াম পারমানেন্ট দিয়ে মাছগুলো পরিষ্কার করে নিব। তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কৈ মাছের জেলি রোগ থাকার পর পটাশিয়াম পারমানেন্ট দিয়ে মাছগুলাকে শোধন করতে হয়। এই হাফ ড্রামের ভিতরেই কিন্তু আমার কৈ মাছগুলা রয়েছে। তো এই মাছগুলো আমি পরিশোধন করে আজকে এই পানিগুলাকে ফেলে দিব এবং কি পটাশিয়াম পারমানেন্ট দিয়ে নতুন করে পানি অ্যাড করে দিব। এই যে যদি লক্ষ্য করেন, এই যে একটা মাছ পেয়েছি, এই যে এই মাছটার মধ্যে কিন্তু জেলি রোগ। হ্যাঁ, এই যে এখানে লক্ষ্য করবেন, এখানে কিন্তু এই যে জেলি রোগটা দেখা যায়, সেই রোগটা কিন্তু থাকবে না, কারণ আমি এখানে পটাশিয়াম পারমানেন্ট দিয়ে পরিষ্কার করার পর এই জেলি রোগটা থাকবে না, কারণ এখানে মাছের যত্ন হয় নাই, পানিটা পরিষ্কার ছিল না, অনেক দিন থাকার কারণে কিন্তু এই জেলি রোগটা হয়েছে। না হলে এরকম গরম সিজনে কিন্তু জেলি রোগ হয় না। সাধারণত কৈ মাছে কিন্তু শীতকালে জেলি রোগটা দেখা যায়, আদারওয়াইজ অন্যান্য সময় কিন্তু জেলি রোগ থাকে না। কিন্তু আমার অযত্ন অবহেলার কারণে কিন্তু এই জেলি রোগটা আসছে। তো কিভাবে এই জেলি রোগটা নিয়ে সংশোধন করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। এই যে দেখেন আমার হাতে যেটা রয়েছে এটা কিন্তু একটা পটাশিয়াম পারমানেন্ট। হ্যাঁ, যে কোনো ফার্মেসির মধ্যে গেলে পটাশ বললেই কিন্তু দিয়ে দিবে। সাধারণত এই পটাশিয়াম পারমানেন্ট দিয়ে যে কোনো কিছু পানি পরিষ্কার করা হয়। তো যদি একটু লক্ষ্য করে দেখেন, এই যে দেখেন, লক্ষ্য করবেন, এই যে আমি পটাশিয়াম পারমানেন্টটা দেওয়ার কারণে এই যে পানিগুলা এরকম লাল কালার হয়ে গেছে। হ্যাঁ, তো এই পানিগুলা আমি মাছের ট্যাঙ্কে দিয়ে দিব। তো দেওয়ার পর কিন্তু এই পটাশিয়াম পারমানেন্ট এবং এই পানিটার কারণে কিন্তু আমার এই মাছের যে জেলি রোগটা সেটা কিন্তু চলে যাবে। হ্যাঁ, তো এই যে পানিটা আমার কেমিক্যাল যুক্ত পানিটা, সেই পানিটা আমি এইভাবে এই মাছের ট্যাঙ্কে দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখন লক্ষ্য করে দেখবেন এই যে মাছের যে অবস্থা, মাছের মোটামুটি ভালো আছে। তো আমি এখানে আবার পানি অ্যাড করে দিব। পানিগুলা দিয়ে দিয়েছি। এই যে দেখেন, দেখছেন মোটামুটি পানির কালারটা কিন্তু একটু লাল আছে। হ্যাঁ, এই যে যদি একটু লক্ষ্য করে আমার হাতের দিকে লক্ষ্য করে দেখবেন, হাতটা কিন্তু লাল লাল দেখা যাচ্ছে, কারণ এই যে পটাশিয়াম পারমানেটের যে পানিগুলা, আমার যে কই মাছগুলা, সেই কৈ মাছ এবং কিছু তেলাপিয়া মাছ, এগুলা এই ট্যাঙ্কের মধ্যে দিব। এগুলা কিন্তু কলার খোসা। হ্যাঁ, এই কলার খোসাগুলোকে রোদে শুকিয়ে তারপরে ব্লেন্ডার করে আমি aquaponics বাগানের যেই সবজির বেডগুলাতে দিব। এবং আমি দেখব যে আমার aquaponics বেডের মধ্যে যেই গাছগুলা রোপণ করব, সেম গাছ কিন্তু আমার এই মাটির বেডের মধ্যেও রোপণ করব। দেখব যে aquaponics এবং মাটির বেডের মধ্যে রেজাল্টের পার্থক্যটা কি, কোনটাতে ভালো হয়। হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।